হাই, আজকে আমি তোমাদের এক ধরনের চাটনি বানিয়ে দেখাবো যেটা মোমো বা পকোড়ার সাথে খেতে পারবে। তো চলো, উপকরণ হিসেবে লাগছে টমেটো, সাথে লাগছে চার পাঁচ কোয়া রসুন, একটা শুকনো লঙ্কা, সাথে কাজু বাদাম আর চীনা বাদাম।
তারপর কড়াইটা আগুনে ভালোভাবে গরম করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তারপর তেলটা গরম হয়ে এলে তার মধ্যে কাজু বাদাম, শুকনো লঙ্কা, চীনা বাদাম আর রসুনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে খড়া করে ভেজে নেব। তো দেখো, তারপর একটা পাত্রে আমি সেটা তুলে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। পরপর দিয়ে তার উপর একটু স্বাদ মতো লবণ আর হলুদ ছড়িয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভেজে নিয়ে সেটাকে আমি পাত্রের মধ্যে তুলে নিব। টমেটোগুলোতে বেশি নুন কিন্তু অ্যাড করো না। ভেজে রাখা সমস্ত উপকরণগুলি মিক্সচার জারে দিয়ে সেটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। একটুও কিন্তু জল দিও না, কারণ টমেটোতেই কিন্তু আলাদা একটা রস থাকে। দেখো, ভালোভাবে কিন্তু পেস্ট হয়ে গেছে। চাটনির পরিমাণ অনুযায়ী শেষে লবণ এতে অ্যাড করে দেবে, দেখবে খেতে দারুণ টেস্টি লাগে। যে কোনো পকোড়ার সাথে খাওয়া যায় কিংবা মোমোর সাথে। আজ আমি চিকেন পকোড়া বানিয়েছিলাম, তার সাথে এটা দিয়ে খেয়েছিলাম, দারুণ মজা।